gang switch, বাসা বাড়ির জন্য gang switch কেনার আগে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে সব সময়, কোন মানের gang switch আপনি ক্রয় করছেন। আমি মনে করি কোনো ব্র্যান্ডকে প্রাধান্য না দিয়ে আপনি ফার্স্ট টাইম আপনার ঘরে যেটা ব্যবহার করবেন সেই জিনিসটা আপনি দেখবেন। gang switch ফার্স্ট টাইম আপনাকে দেখতে হবে কত অ্যাম্পিয়ারে gang switch ক্রয় করছেন, ভিতরে কন্টাক্ট গুলা কপার আছে কিনা, অ্যাম্পিয়ারটা 16 কিনা। যদি 16 অ্যাম্পিয়ার হয়, কন্টাক্ট গুলা কপারে হয়, তাহলে এটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হবে। কিভাবে বুঝবেন এটা আপনার 16 অ্যাম্পিয়ার আছে কিনা, কপার কন্টাক্ট কিনা? চলুন তাহলে ভিডিও শুরুতে আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। gang switch যেখান থেকে, আমি বলবো না শুধু Bhuiyan Light House থেকে ক্রয় করেন, আপনি যেখান থেকে ক্রয় করেন না, আমাদের ভিডিও করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে দেখানো এবং ইনফরমেশন দেওয়া। জাস্ট gang switch কেনার ক্ষেত্রে আপনাকে আমি তিনটা জিনিস দেখাই দিই। এটা কেসিং, এরপরে বডি, এরপর হচ্ছে সুইচ। এই সুইচটাই কিন্তু আপনার বাসা বাড়িতে অন অফ হিসেবে কাজ করে। এই সুইচটার ভিতরে কি আছে আপনাকে মনে রাখতে হবে, যেখান থেকে gang switch ক্রয় করেন এই সুইচটার ভিতরে কন্টাক্ট গুলো কপার আছে কিনা। এই যে কন্টাক্ট গুলো যদি কপারে হয়, এই বুশটা যদি কপারে হয়, কন্টাক্টটা যদি কপারে হয়, আমি মনে করি বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যে কোনো কোম্পানির gang switch ক্রয় করেন না কেন, আপনি অন্ততপক্ষে প্রোডাক্ট ক্রয় করে আপনি ঠকছেন না, আপনি প্রোডাক্ট ক্রয় করে আপনি জিতবেন। তো সেজন্য আমাদের ভিডিওগুলো করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি কোন মানের gang switch আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে। একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যে gang switch গুলা ক্রয় করতেছেন সেটা কত অ্যাম্পিয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু যেটা বাসা বাড়িতে সবচাইতে বেশি নষ্ট হয় যে জিনিসটা, সেটা হচ্ছে রেগুলেটর। এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে ডিপি সুইচ। নষ্ট হওয়ার মধ্যে তিনটা জিনিসই থাকে, যেটা আপনার বাসা বাড়িতে সবচাইতে বেশি নষ্ট হয় সেটা হচ্ছে যে round socket, DP switch, regulator. আমরা রোজ ব্যান্ড বাংলাদেশের মধ্যে শুধুমাত্র 32 অ্যাম্পিয়ার সকেট আমরা নিয়ে আসছি, রাউন্ড সকেট গুলা, যেটা এসি গিজার দিলে অনেকের একটা কমপ্লেন থাকে যে ভাই সকেট গুলো আসলে জ্বলে যায়। আমরা আগে যেটা 15 অ্যাম্পিয়ার ছিল, আমরা কিন্তু এটাকে এখন 32 অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি, যেটা আমি মনে করি সর্বোচ্চ মানের বর্তমানে বাংলাদেশের এটা এই রাউন্ড সকেটটা। এরপরে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ডিপি সুইচটা। নরমালি আমরা জানি ডিপি সুইচ 20 অ্যাম্পিয়ারের হয়ে থাকে, কিন্তু যদি এটা 45 অ্যাম্পিয়ারের হয় তাহলে সেক্ষেত্রে যদি 4 টন এসিও যদি হয়, 5 গোড়া মোটরও যদি হয়, সেক্ষেত্রে এই ডিপি সুইচটা কাটার কোনো সম্ভাবনা থাকবে না। আরেকটা জিনিস হচ্ছে এখন ম্যাক্সিমাম বাসাতে আইপিএস থাকে, রেগুলেটর গুলো কিনে নিয়ে যায়, আইপিএস সাপোর্টেড না হওয়ার কারণে কিন্তু এই রেগুলেটর গুলো কাইটা যায়। আর আমাদের এই রেগুলেটর গুলা ডাবল ভলিউম করা, আইপিএস সাপোর্টেড করা, সেজন্য আমি মনে করি রোজ ব্যান্ডের A2 মডেলের এই সিরিজটি অবশ্য প্রযোজ্য হতে পারে। তবে এটার আরো কিছু বৈশিষ্ট্য দিকগুলো হচ্ছে, কোনো প্রকার নিকেল না থাকার কারণে কালারটা এখন যাই আছে, আগামী 10 বছর পরে কিন্তু কালার তাই থাকবে। আর যেহেতু এটা কফি কালারের মধ্যে গোল্ডেন কালার সুইচ দেওয়া, যেটা আপনার বাসা বাড়িতে খুবই আকর্ষণীয় এবং নান্দনিকতার ছোঁয়া নিয়ে এটা কিন্তু আপনার বাসা বাড়িতে খুবই ফুটে থাকবে। যে কোনো কালার হোক না কেন কালারের সাথে কালারটা ম্যাচিং করে।
আর যেহেতু সেফটির ব্যাপারে সবসময় কথা বলি, প্রত্যেকটা মাল্টি সকেটের সেফটি শাটার দেওয়ার কারণে যদি খাটের আশেপাশে ছোট বাচ্চাও যদি থাকে সেক্ষেত্রে কোনো প্রকার হাত দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটবে না, সেজন্য সেফটি শাটার দেওয়া আছে। আবার ইউএসবি যে সংযোজনটা সেটাও কিন্তু আমরা কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়াই কিন্তু ডাটা cable দিয়ে মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। তো আমি মনে করি সেজন্য আপনার বাসা বাড়িতে অবশ্যই এই সিরিজটি প্রযোজ্য হতে পারে। আর একটা কথা আমি সবসময় বলি, অন্ধকারের মধ্যে সুইচটা খোঁজার জন্য কিন্তু বেস্ট হচ্ছে রেডিয়াম। প্রতিটা সুইচের মধ্যে রেডিয়াম পাবেন, যদি অন্ধকার যখনই হবে বুঝতে পারবেন আপনার সুইচটা কোথায় আছে। তো হ্যাঁ, এতটা গুণে গুণান্বিত, এতটা বৈশিষ্ট্যময় সুইচটার বর্তমানে প্রাইসটা কেমন? আসলে রোজ ব্র্যান্ড আমরা নিজেরা ইনপুট করে থাকি, আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে বাজারজাত করে আসছি। সেজন্য বর্তমানে প্রাইসটা হচ্ছে ওয়ান gang switch মাত্র 101 টাকা, টু gang switch মাত্র 208 টাকা, থ্রি gang switch 275 টাকা, ফোর gang switch মাত্র 298 টাকা, রেগুলেটর আইপিএস সাপোর্টেড রেগুলেটর 435 টাকা, DP switch heater geyser AC মোটরের জন্য বাংলাদেশের সর্বোচ্চ মানের ডিপি সুইচ মাত্র 560 টাকা, Multi socket 5 pin multi socket safety shutter সহকারে মাল্টি সকেট মাত্র 335 টাকা, ইউএসবি সকেট মাত্র 490 টাকা, রাউন্ড সকেট 32 এম্পিয়ারের রাউন্ড সকেট 460 টাকা, টেলিফোন সকেট 257 টাকা, বেলপুশ ওয়াটারপ্রুফ কলিং বেলের সুইচ মাত্র 270 টাকা, টিভি সকেট 265 টাকা। একে একে আপনাদেরকে রোজ ব্র্যান্ডের A2 মডেলের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ মানের। আসলে আমি সবসময় বলি, আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন না কেন, কোনো প্রকার ব্র্যান্ড না খুঁজে আপনি যেটা ক্রয় করতেছেন আপনার বাসা বাড়ির জন্য যেটা, সেটা কত এম্পিয়ার ক্রয় করতেছেন, কপার কন্ট্রাক্ট আছে কিনা সেই জিনিসটা আপনি দেখে ক্রয় করবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসী থেকেও ভালো মানের কিছু gang সুইচের কালেকশন চান। হ্যাঁ, আসলে অনেকে না জেনে না শুনে বিভিন্ন ব্র্যান্ডকে প্রাধান্য দিয়ে থাকেন। আমি মনে করি গ্যাং সুইচের ক্ষেত্রে যদি 16 এম্পিয়ার কপার কন্টাক্ট হয়ে থাকে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের হোক, সেটা আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে। তো যদি আমাদের Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিলে আমরা রোজ ব্র্যান্ড ছাড়াও আমাদের কাছ থেকে অসংখ্য রকমের কালেকশনের gang switch, আমাদের কাছে প্রায় 85টার অধিক গ্যাং সুইচের কালেকশন আছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমরা প্রাইসটা জানিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, Bhuiyan Light House এর ডিসপ্লে সেন্টার দেওয়া আছে, আপনারা দেখে শুনে তারপরে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। Bhuiyan Light House এর অ্যাড্রেসটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, 165 Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড। আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো আসলে কথা অনেক বললাম, কারণ কথা বলি আপনাদের জন্য, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। Bhuiyan Light House শুধু সেল করবে তার উদ্দেশ্য কিন্তু এটা না যে ভিডিও করি শুধু সেল করার জন্য না, কারণ আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই ভিডিওগুলো দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি দেখে একজন কাস্টমার যদি আমাদের এই ভিডিওগুলো দেখে যদি প্রোডাক্টটা ক্রয় করে নিজে স্যাটিসফাই হয়, তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।